ছারছীনার পীর নেছার উদ্দীন আহমদ রহমতুল্লাহ আলাইহে লক্ষ মানুষের জীবন বদলে দেওয়া একজন অলির কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর পথের যে মুসাফিররা চিরকাল হৃদয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে যান, তাদের মধ্যে একজন মহান ব্যক্তি ছিলেন হজরত পীর নেছার উদ্দীন আহমদ রহমতুল্লাহ আলাইহে। তার জীবন যেন ছিল এক অলৌকিক আধ্যাত্মিক উপাখ্যান। যুগে যুগে যেসব অলিরা তরিকতের আলোক প্রবাহ দিয়ে তুষার ঢাকা হৃদয়কে গলিয়ে দিয়েছেন, নেছার উদ্দীন পীর সাহেব তাঁদেরই একজন, যিনি ছিলেন ছারছীনা দরবারের গৌরবোজ্জ্বল উত্তরাধিকারী। যে মানুষটি নিজের জীবন উৎসর্গ করেছেন দ্বীনের খেদমতে, যার দৃষ্টি ও দোয়ার মাধ্যমে বদলে গেছে অসংখ্য মানুষের অন্তর, সে মানুষটির কথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া সময়ের দাবি। হজরত নেছার উদ্দীন আহমদ রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন 1333 হিজরি মোতাবেক 1915 খ্রিস্টাব্দে পিরোজপুর জেলার স্বনামধন্য আধ্যাত্মিক কেন্দ্র ছারছীনা শরীফে। তিনি ছিলেন বিখ্যাত আধ্যাত্মিক সাধক ছারছীনার প্রতিষ্ঠাতা হজরত সৈয়দ আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র ও শায়খুল ইসলাম ইমামুল ওলামা হজরত সৈয়দ আমিনুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান। তার বংশানুক্রমিক পরিচয় ছিল আল্লাহর ঘনিষ্ঠ বন্ধুদের উত্তরাধিকার সৈয়দ, যার শিরায় বইত হাশেমি রক্ত, যার হৃদয়ে জ্বলত আল্লাহ ভীতি আর ভালোবাসার শিখা। শৈশবে তিনি ছিলেন অদ্ভুত নম্র, গম্ভীর ও ধ্যানে নিমগ্ন। সাধারণ শিশুদের মতো কখনো অতিরিক্ত খেলাধুলা কিংবা উচ্ছৃঙ্খলতা তাকে স্পর্শ করতে পারেনি। ছোট থেকেই ছিলেন আত্মভোলা, মায়াবী দৃষ্টির অধিকারী। তার প্রতি গ্রামের সাধারণ মানুষেরও ছিল এক বিশেষ ভালোবাসা। তিনি কাউকে কখনো কটু কথা বলেননি, সবসময় চুপচাপ, শান্ত, স্নিগ্ধ মুখে বসে থাকতেন, যেন ভেতরে এক অদৃশ্য জগতের বাসিন্দা। তিনি ছারছীনার নিজস্ব মাদ্রাসা থেকে কোরআন, হাদিস, ফিকহ ও তাসাউফের শিক্ষা গ্রহণ করেন। আরবি ফার্সি ভাষায় ছিল তার অসাধারণ দখল। তার শিক্ষক ছিলেন স্বয়ং পিতা হজরত মাওলানা সৈয়দ আমিনুল হক রহমতুল্লাহ আলাইহে। এছাড়াও উপমহাদেশের বিভিন্ন বড় বড় ওলামা ও মাশায়েখদের সান্নিধ্যে আসেন তিনি। কিন্তু তার জ্ঞানের মূল উৎস ছিল অন্তর্দৃষ্টি, ইলহাম ও তাওয়াজ্জুহ।
নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি নিজেকে কখনো আলাদা কিছু ভাবেননি। দরবারের খেদমতে নিজ হাতে জুতা পরিষ্কার, মসজিদের চাটাই ঝাড়ু দেওয়া, কাপড় কাচা সবকিছুই করতেন নিষ্ঠার সাথে। তিনি দ্বীন ইসলামের সেবায় নিয়োজিত ছিলেন। লাখো মানুষ তার কাছে এসে ফিরে যেত আল্লাহর প্রেমে উদ্বেলিত হয়ে। গরিব, দুঃখী ও পথহারা মানুষদের তিনি বুকে টেনে নিতেন। একজন প্রকৃত আল্লাহওয়ালা হিসেবে নিজের প্রয়োজন ভুলে অন্যের খেদমতেই জীবন উৎসর্গ করেছিলেন। তার পিতা হজরত সৈয়দ আমিনুল হক রহমতুল্লাহ আলাইহি তাকে খেলাফত প্রদান করেন নিজ হাতে। তখন তার বয়স ছিল অল্প, কিন্তু আত্মিক পরিপক্কতা ছিল অভাবনীয়। তিনি পেয়েছিলেন এক অলৌকিক ক্ষমতা। লোকের অন্তরের অবস্থা জেনে ফেলতেন। কারো চোখে তাকালেই কাঁদতে কাঁদতে সে তওবা করত। তার খেলাফত ছিল আত্মশুদ্ধির এক বিশাল বাতিঘর। তার মুখে ছিল না বাহুল্য, কিন্তু দোয়া ও নীরব তাওয়াজ্জুয়ে ছিল অসীম শক্তি। একবার এক যুবক, যার জীবন ছিল পাপাচার ও গুনার অন্ধকারে ঢাকা, সে ছারছীনা শরীফে আসে। তার চোখে ছিল নেশা, মুখে ছিল অহংকার, অন্তরে ছিল বিদ্রোহ। কিন্তু যখন হজরত নেসার উদ্দিন সাহেব তার দিকে তাকালেন, তখন সে থমকে যায়। পীর সাহেব কিছু বলেননি, শুধু একটিবার তার দিকে দৃষ্টি দিয়েছেন। তাতেই যুবকটি কেঁদে ফেলে। হঠাৎ সে নিজেই বলে ওঠে, আমি আর এই জীবন চাই না, পীর সাহেব, আমায় বাঁচান। সেই এক দৃষ্টি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে হয়ে যায় আল্লাহ ভীরু একজন মুসলমান। এমন বহু ঘটনা আছে যেখানে পীর সাহেবের নীরব তাকানোতেই অন্তর কেঁপে উঠেছে, বুক ভেঙে গেছে, অশ্রু ঝরেছে। এক বর্ষার রাতে পীর সাহেব ঘরের ভেতর হঠাৎ সজোরে কাঁপা শুরু করেন। মুখে কিছু বলেন না। তার শিষ্য জিজ্ঞেস করেন, হুজুর কি হয়েছে? পীর সাহেব বলেন, কেউ আমাকে ডাকছে, চলো চলো কবরস্থানে চলো। তীব্র বৃষ্টিতে ছারছীনার কবরস্থানে গিয়ে তিনি একটি কবরের পাশে বসে কাঁদতে থাকেন। সেখানে জান্নাতপ্রাপ্ত এক মুরিদের কবর ছিল, যার আত্মা ব্যাকুল হয়ে দোয়ার জন্য তাকে ডাকছিল। তিনি বলেন, আল্লাহর বন্ধুদের আত্মাও সঙ্গ চায়। জীবিতরা যেমন ভালোবাসে, তেমনি পরকালেও তারা চায় পীর মুর্শিদের সোহবত। একবার দক্ষিণাঞ্চলে প্রচণ্ড ঝড় শুরু হয়। ঘূর্ণিঝড়ের খবর শুনে সবাই ছারছীনার দিকে তাকিয়েছিল। কয়েকজন মুরিদ এসে পীর সাহেবের পায়ের কাছে কেঁদে লুটিয়ে পড়ে। তিনি শুধু বললেন, আল্লাহ যা ভালো বোঝেন তাই হোক।
তবে আল্লাহর হুকুমে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তার এই কথার কিছুক্ষণ পরেই সেই ভয়ঙ্কর ঝড় হঠাৎই থেমে যায়। চারপাশে গাছপালা উপড়ে গিয়েছিল, কিন্তু ছারছীনার দরবার শরীফের কোনো কিছুরই ক্ষতি হয়নি। স্থানীয় মানুষেরা বলাবলি করছিল, এই তো অলৌকিকতা, যেটা শুধু আসমান জানে। একবার এক মহিলা দীর্ঘদিন ধরে প্যারালাইসিসে ভুগছিলেন। ডাক্তারেরা আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু তার বৃদ্ধ স্বামী ছারছীনা শরীফে এসে বলেন, হুজুর, শেষ আশা নিয়ে এসেছি, যদি আপনি একটুখানি দোয়া করেন। পীর সাহেব নীরবে হাত তুলে দোয়া করলেন, বললেন, যাও, আল্লাহর রহমত যেন তাকে ছুঁয়ে যায়। মহিলা পরদিনই নিজে উঠে বসেন, ধীরে ধীরে হাঁটতেও শুরু করেন। ডাক্তাররা পর্যন্ত বলেন, এটা চিকিৎসায় সম্ভব না, এটা অদ্ভুত কিছু। তার দোয়ার অলৌকিক প্রভাব ছিল এমনই মর্মস্পর্শী। ছারছীনা শরীফে বহু মেহমান আসতেন, যারা কিছু না বলেই চুপচাপ পীর সাহেবের সামনে বসে থাকতেন। কিন্তু মাঝে মাঝে পীর সাহেব বলে উঠতেন, তুমি যে সমস্যায় আছো আল্লাহর কাছে সব বলো, তার দরবারে আশ্রয় নাও। তখন সেই ব্যক্তি অবাক হয়ে যায়, কারণ সে কাউকে কিছু বলেনি, কেবল তা তার অন্তরে ছিল। এরকম বহু ঘটনা রয়েছে যেখানে তিনি মানুষের অন্তরের কথা বলে দিয়েছেন অবলীলায়। একবার এক ডাকাত লোকচক্ষু এড়িয়ে পীর সাহেবের কাছে আসে। বসে থাকার কিছুক্ষণ পর ওই ব্যক্তি নিজেই পীর সাহেবের পা ধরে ফেলে হাউমাউ করে কাঁদতে শুরু করে। সে বলে, হুজুর, আমি বহু অন্যায় করেছি, আপনি আমায় গ্রহণ করেন। পীর সাহেব কিছু না বলে তার মাথায় হাত রাখেন। এরপর থেকেই ডাকাতটি ইবাদতের পথে জীবন কাটিয়ে দেন। এমন বহু অশ্রুসিক্ত তাওবার গল্প আছে পীর সাহেবের দরবারকে কেন্দ্র করে। রাত গভীর হলে অনেকেই দেখেছে পীর সাহেব মাটিতে বসে দীর্ঘক্ষণ সিজদায় থাকতেন। শুধু কান্নার আওয়াজ শোনা যেত, যেন আত্মার দরজা খুলে যাচ্ছে আসমানের দিকে। একবার তার মুরিদ প্রশ্ন করেন, হুজুর, আপনি গভীর রাতে সিজদায় কাঁদেন কেন? তিনি বলেন, আল্লাহ যদি একটিবার রাজি হয়ে যান তবে এই কান্না, এই সিজদা বিফলে যাবে না। এই রাত্রির কান্না ছিল তার সবচেয়ে গোপন অলৌকিক শক্তির উৎস। হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহের অলৌকিক ঘটনাগুলো কোনো গল্প নয়, বরং বাস্তব হৃদয় ছোঁয়া আত্মাকে নাড়িয়ে দেওয়া শিক্ষা। তার চোখে ছিল গভীর আলোর ঝিলিক, তার কথায় ছিল হেদায়েতের গন্ধ, তার দোয়ায় ছিল রুহানিয়াতের স্পর্শ। এই কারামতগুলোই সাক্ষ্য দেয় যে তিনি ছিলেন আল্লাহর বন্ধু। আর আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর অলিদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হয় না, কারণ তারা ঈমান রাখে এবং আল্লাহকে ভয় করে।
পীর সাহেব নেসার উদ্দিন আহমদ পরবর্তীতে নিজেই খেলাফত প্রদান করেন তার সুযোগ্য উত্তরসূরিদের। ছারছীনার ঐতিহ্য রক্ষায় তিনি একটি শক্ত ভিত রেখে গেছেন। পরবর্তীকালে তার ছায়ায় যারা বেড়ে ওঠে তারা যুগে যুগে আল্লাহর পথের দাওয়াত বহন করে চলে। হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন 1987 সালের ফেব্রুয়ারি মাসে 1407 হিজরিতে। তার জানাজার নামাজ ছিল অভাবনীয়ভাবে ভিড়পূর্ণ ও কান্নায় ভরাক্রান্ত। লাখো ভক্ত অনুসারী, ওলামায়ে কেরাম ও সাধারণ মানুষ ছুটে আসেন তার শেষ জানাজায়। তাকে সমাহিত করা হয় ছারছীনা শরীফেই, যেখানে আজও হাজারো মানুষ দোয়ার জন্য এসে বসে থাকেন। ছারছীনার পীর সাহেবের প্রভাব সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। তার দাওয়াত ছিল কোরআনের পথে ফেরা, নবীজির সুন্নাহকে অনুসরণ করা, আত্মশুদ্ধি ও আল্লাহ প্রেমে ডুবে যাওয়া। তিনি ছিলেন এক জীবন্ত তাসাউফ, যার জীবনে মিশেছিল হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সুফিয়ানা রুহ। তার রেখে যাওয়া ছাত্র, মুরিদ, দরবার ও দাওয়াত আজও আলো ছড়াচ্ছে গ্রাম থেকে শহর পর্যন্ত। হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক স্বচ্ছ, স্নিগ্ধ, আধ্যাত্মিক হৃদয়ের দরবেশ, যিনি নিজের কোনো চাওয়া পাওয়ার চিন্তা করেননি কখনো। তার জীবন আমাদের শেখায় আল্লাহকে ভালোবাসলে দুনিয়ার চাহিদা ধুলোয় মিশে যায়। তাওয়াজ্জুহ, তাকওয়া ও তাওবা, এই তিনেই আত্মার মুক্তি। কিছু মানুষ থাকেন যাদের জীবন হয় না শুধু তাদের জন্য, বরং হয়ে যায় যুগের জন্য, জাতির জন্য, মানবতার জন্য। হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন তেমনই একজন মহামানব, যিনি নিজেকে বিলিয়ে দিয়েছিলেন আল্লাহ ও রাসূলের প্রেমে, মানুষের কল্যাণে আর দ্বীনের খেদমতে। তার জীবন ছিল যেন এক চলমান কোরআন, নীরব, গভীর, শুদ্ধ, আলোকময়। তিনি কখনো কণ্ঠ উঁচু করেননি, কিন্তু তার নীরবতা ছিল বজ্রের চেয়েও শক্তিশালী। তার দোয়া ছিল পাহাড় ভেঙে দেওয়ার মতো শক্তিশালী। তিনি শুধু কথা বলেননি, বরং মানুষকে বদলে দিয়েছেন চোখে তাকিয়ে, হাতে ধরে, ভালোবেসে। একটা সময় ছিল যখন দূর দূরান্ত থেকে হাজারো মানুষ ছুটে আসত ছারছীনা দরবারে, শুধু একটিবার পীর সাহেবের মুখ দেখতে। কারো চোখে ছিল প্রশ্ন, কারো মুখে ছিল কান্না, কারো অন্তরে ছিল এক অদম্য ব্যথা। আর সেই ব্যথার মলম হয়ে দাঁড়াতেন হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, যিনি কাউকে ফিরিয়ে দিতেন না।
তিনি ছিলেন এক উদাহরণ, যেখানে একদিকে ছিল আত্মশুদ্ধির কঠোর সাধনা, আরেক দিকে ছিল মানুষের প্রতি মমতা ও ভালোবাসার অফুরন্ত ঝর্ণা। আজ তিনি নেই। তার কণ্ঠের সেই মৃদু আহ্বান আর শোনা যায় না, তার পায়ের শব্দ আর ধ্বনিত হয় না তার সিনার পথের ঘাটে। তবে তার রেখে যাওয়া দীপ্তি আজও ছড়িয়ে আছে বাতাসে, কাঁপছে দরবারের বাতিঘরে, জ্বলছে আশিক রসুলের অন্তরে। আজকের অস্থির আত্মভোলা পৃথিবীতে যদি কেউ সত্যিকারের শান্তি খোঁজে, যদি কেউ চায় অন্তরের গভীর অন্ধকারে আলোর স্পর্শ, তবে তাকে ফিরে যেতে হবে হজরত নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহের জীবনাদর্শের কাছে, যেখানে আছে সাধনা, তাওবা, তাকওয়া, ভালোবাসা আর অশ্রুসিক্ত প্রার্থনার অপার্থিব সৌন্দর্য। আমরা যেন তার দেখানো পথ বুকে ধারণ করতে পারি, আমরা যেন তার দোয়ায় ভাগ্যবান হয়ে উঠি, আমরা যেন তার মতো করে ভালোবাসতে পারি আল্লাহকে, নবীজিকে ও মানুষকে। এই হোক আমাদের আহ্বান। সত্যিকার অলিদের মৃত্যু হয় না, তারা কেবল চোখের আড়ালে চলে যান, কিন্তু তাদের ভালোবাসা, তাদের শিক্ষা, তাদের দোয়ার ছায়া চিরকাল বেঁচে থাকে সময়ের গহীনে। হে মহান পীর সাহেব, আমরা আপনার সেই কান্না ভরা রাতগুলোর সাক্ষী নই, কিন্তু আমরা শুনেছি আপনার দোয়ার কথা। আমরা জানি আল্লাহর প্রেমে আপনিই ছিলেন এক প্রেমিকের চূড়ান্ত রূপ। আপনার রুহের প্রতি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহ যেন আমাদের অন্তরেও সেই আলো জ্বালিয়ে দেন যেটি আপনাকে করেছিল আল্লাহর প্রিয় বান্দা। আমিন।